Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আরও দুই কোটি আবাস যোজনা বাড়ি তৈরি ঘোষণা নির্মলা, কারা পাবেন? আবাস যোজনা নিয়ে বড় খবর। এই প্রকল্পে এখনও পর্যন্ত তিন কোটি মানুষ বাড়ি পেয়েছে, আরও কোটি কোটি মানুষ এর সুবিধা পাবে দাবি করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই প্রকল্পে আরও বাড়ি তৈরি করা হবে ঘোষণা করল নির্মলা সীতারামন। আবাস যোজনা নিয়ে বড় খবর। এই প্রকল্পে এখনও পর্যন্ত তিন কোটি মানুষ বাড়ি পেয়েছে, আরও কোটি কোটি মানুষ এর সুবিধা পাবে দাবি করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি জানান, আগামী পাঁচ বছর আবাস যোজনা আরও দুই কোটি বাড়ি তৈরি করে দেবে সরকার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কথায়, অর্থ pradhanmantri aawas yojana আওতায় আগামী পাঁচ বছর গ্রামীণ এলাকায় আরও দুই কোটি বাড়ি তৈরি করা হবে। তিনি আরও জানান, ইতিমধ্যেই প্রায় তিন কোটি বাড়ি তৈরি হয়ে হয়েছে বা হবে। আরও দুই কোটি টার্গেট নেওয়া হয়েছে। আগামী পাঁচ বছরে এই সুবিধা পাবেন গ্রামীণ এলাকার মানুষ। নির্মলা দাবি করেন, দেশের অর্থনীতি সঠিক পথে রয়েছে। সরকারের লক্ষ্য স্বচ্ছ শাসন। এই লক্ষ্যে সরকার এগিয়ে চলেছে। কৃষক ও ছোট শ্রমিকদের জন্যও সরকার কাজ করছে বলে দাবি করেন তিনি। জানান, আমার আমরা দেশের পূর্বাঞ্চলে বৃদ্ধি আওতায় আনতে চাই। পূর্বাঞ্চলের দিকে বিশেষ নজর দেওয়া হবে। আবাস যোজনায় তিন কোটি বাড়ি তৈরি হয়েছে, আরও দু কোটি বাড়ি তৈরি হবে আগামী পাঁচ বছরে। এক কোটি বাড়ির ছাদে সৌরশক্তি প্রকল্প বানানো বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের পবিত্র দিনে এই ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী।